Qiangye washing machine, Qiangye machinery, made in China. প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখানো হবে Qiangye washing machine. আর কি Qiangye ওয়াশিং মেশিনের আপনারা নেম প্লেটটি দেখতে পাচ্ছেন, এটি এলবিএস পাঁচশো অর্থাৎ মডেল এলবিএস পাঁচশো এবং এর ভোল্টেজ তিনশো আশি ভোল্ট এবং এর পাওয়ার ক্যাপাসিটি এগারো কিলোওয়াট, পঞ্চাশ হার্টজ, জিরো থেকে তিরিশ আরপিএম, এগারো কিলোওয়াট। এখানে নেম প্লেটের মধ্যে সব কিছুই দেওয়া আছে। তো এখানে আমরা দেখলাম। তো আমরা আজকে এই মেশিনের কি কি সেন্সর ব্যবহার করা হয় এবং কোন সেন্সরের কি কাজ, প্রত্যেকটি জিনিস আমরা ধাপে ধাপে দেখব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত এটি দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে, আর এই ডিসপ্লেটার মধ্যেই সকল প্রোগ্রামিং করা, আর এটার মধ্যেই মেশিন পরিচালনা করা হয়। এরপর আমরা ভিতরের সাইডে কি কি আছে, এটি হচ্ছে ইমার্জেন্সি সুইচ, আর উপরে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভেরিয়েবল আরপিএম মিটার। তারপরে হচ্ছে ডিস, এটা on off menu, reverse forward, up down ক্ষেত্রে যেটা ব্যবহার রিভার্স ফরওয়ার্ড, এবং এটি হচ্ছে অটো ম্যানুয়াল। ডালা সেট করার জন্য এই যে রিভার্স ফরওয়ার্ড যেটা লেখা আছে ওটাকে বলা হয়। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এটা প্রেস করলে হিট এবং বাকি এখানে ফাংশনগুলো দেওয়া আছে। তো এখানে লেখা আছে সব কিছু। এরপর উপরে ওয়াশিং, wash, ওয়াটার এই সব কিছু এখানে দেওয়া আছে। এগুলোকে প্রেস করলেই একটার পর একটা কাজ করবে এবং ডিসপ্লের মধ্যে টেম্পারেচার দেখাবে। আর উপরেরটা হচ্ছে আরপিএম, আরপিএম দেখাবে। এখন আমরা দেখব এটা হচ্ছে ডালা, ডালাটাকে উঠানো হয়। এটা হচ্ছে limit switch, door limit switch. এই ডোর লিমিট সুইচ, এটি যখন ডালা উঠানো হবে তখন মেশিন চলবে না। এটি হচ্ছে ডোর লিমিট সুইচ। এই ডোর লিমিট সুইচের কাজ শুধু এটাই, এটা সবসময় যদি আমরা ছেড়ে দিই তাহলে এনও হয়ে যায় এবং যদি আমরা লাগাই দিই তাহলে এনসি হয়ে যায়, এনসি এনও এর কাজ করে। তো যদি আমরা এটা, এটি দেখতে পাচ্ছেন যে ভিএফডি, টেকো ভিএফডি বাহাত্তরশো এম এ মডেল, এই টেকো ভিএফডি। আর এই ভিএফডি হচ্ছে পনেরো কিলোওয়াট, তিনশো আশি ভোল্ট, থ্রি ফেজ। এটির কিপ্যাড, এটি টেকো ভিএফডিটা ব্যবহার করা হয়েছে। আর এই ভিএফডির কানেকশন, এটা ভিএফডিটা ভেরিয়েবল দিয়ে কন্ট্রোলিং করা হয়। এরপর দেখতে পাচ্ছেন এটা এমসিবি টিপি এবং এর ভিতরে পিএলসি। এরপর দেখতে পাচ্ছেন এগুলো ম্যাগনেটিক কানেক্টর এবং রিলে, আরপিএম মিটার রয়েছে এবং এটার ভিতরেই সব কিছু কন্ট্রোলিং করা।
পাওয়ারটি অন করা হলো। অন করার পর এখানে লাইট আসবে, আরপিএম মিটার জিরো জিরো। এখানে উপরে দেখতে পাচ্ছেন তিরিশ তিরিশ সেট করা রয়েছে। ওয়াশিং দিলে এটা তিরিশ আরপিএমে ঘুরবে, তিরিশ সেকেন্ড। এখানে ওয়াটার প্রেস করলে ওয়াটার আসবে মেশিনের মধ্যে, হিট প্রেস করলে হিট আসবে। এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে কোনটার কি কাজ দেখানো আছে। তো যতটুকু সম্ভব মেশিনের রিভিউ দিচ্ছি, সেক্ষেত্রে আর বিস্তারিত ভিডিও নেক্সট ভিডিওতে এগুলো দেখানো হবে।